যুবক আল্লাহর গোলাম, এখানে অনেক আল্লাহর বান্দারা আছে, গত বছর রোজা রাখতে পারেন নাই, নিয়ত করেছেন এই বছর রোজা রাখবেন, কিন্তু রোজা দেখতে দেখতে রোজা চলে যাইল, আমাদের থেকে বিদায় নিতেছে, কিন্তু আমরা রোজা রাখতে পারি নাই। এর যুবক ও বৃদ্ধ বাবাজিরা গো, তাকায় দেখেন গত বছর কত আল্লাহর বান্দারা আপনাদের সাথে ছিল, আপনার ডাইনে কত বান্দা ছিল, বামে কত বান্দা ছিল, আজ অনেকে নাই, আপনাকে দুনিয়ায় রেখে তারা চলে গেল। আজকে রমজানে আপনারা আছেন, আল্লাহ না করুন আবার আগামী রমজান আসবে, অনেকে থাকবে অনেকে থাকবে না, কেউ রোজা রাখতে পারবে কেউ রাখতে পারবে না, কখন কার কোথায় মরণ হয় কেউ জানে না, জাননেওয়ালা আমার মালিক শুধু আল্লাহ জানেন। এই যে কিছুদিন আগের ঘটনা আপনারা কি দেখেন না রে বাবা? ফেসবুক সোশ্যাল মিডিয়ার যুগ, যুবক ভাইরা যারা ফেসবুক ইউজ করো, যারা মোবাইল ইউজ করো, যারা ইন্টারনেট ইউজ করো, তাকে দেখো আল্লাহর বান্দা যুবক সিএনজি ড্রাইভার গাড়ি চালাইতেছিল, যখন গাড়ি চালায় সামন দিকে অগ্রসর হয়, পুলিশ দেখে পুলিশের ভয়ে গাড়িকে রিটার্ন ফিরিয়ে নিবে, উল্টা পথে রওনা দেওয়ার জন্য গাড়িটাকে ফিরিয়ে দিবে। গাড়িটা ফেরানোর মুহূর্তের মধ্যে অন্য একটা গাড়ি আইসা তার সাথে ধাক্কা লাগিয়া সিএনজির গ্যাস পাম্প পড়িয়া সিএনজিটা তছনছ হয়ে গেল। ওই সিএনজির ভিতরে আল্লাহর একজন বান্দি ছিল, কিন্তু কোন রকম বান্দিটা সিএনজি থেকে বের হয়ে গেল। তাকে দেখ, সিএনজি চালানেওয়ালা ড্রাইভার সিএনজি থেকে কোনো কারণবশত বের হতে পারে নাই, পারে নাই, পারে নাই। এমন অগ্নিকাণ্ড আগুন, সিএনজিও শেষ, আল্লাহর বান্দাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। দৃশ্যটা দেখেই দেশ সবার চোখ গড়ায় পানি চলে আসলো। কেন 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 আল্লাহর অর্ডার হয়ে গেছে, আজরাইল চলে আসলো। এর বাবা, আজ আমি এখানে আপনাদের সামনে আছি, আগামীকাল তাও থাকতে পারে। এজন্য পা দুটো আগে দেন, পায়ে হাত রাখিয়া বলিয়া যায়, আমার নবীরা আমার আল্লাহরে কষ্ট দিবেন না। বাকি রমজানের রোজাগুলা আল্লাহর হুকুমগুলা পালন করুন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম নবীর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করেন, পড়েন আমিন।